এই যান মানে ওসব না, বাইরে যাও, বাইরে যাও।
আমরা ফুটে যাব না, আমরা
এত এতজন থাকলে আমি পাও থাকবো নাকি এখানে?
একটু কথা ইয়ে করেন।
ভিতরে
ছাড়ুন ভাই, দেখি দাদা, আমরা যাই দাদা।
সাংবাদিক এখানে।
ভাই
এই,
করেন নাই ভাই,
সাংবাদিক বাদে সব বাইরে বের করে দাও তো, যারা সাংবাদিক না।
এদিকে এদিকে পেয়েছিস?
অনেক অনেক মাথা ভালো হয়।
আমার ফ্রেম পাই, কিন্তু বুম কই, বুম কই, ভয়েস
দেখো
ও
শর্ট শর্ট, ধরো দ্রুত।
কোন দিকে আছেন?
সাইড ধরো, সাইড ধরো।
সামনে যাচ্ছিস কেন ভাই?
ধরতে পারেছিস?
সিরিয়াল করবে, সিরিয়াল হয় না
এই দাঁড়াও দাঁড়াও, মেয়ে হ্যাঁ উঁচু করো, হ্যাঁ উঁচু করো, উঁচু করো, ধাক্কা মারবে না কাউকে এখানে,
না না, ঢুকেন না, ঢুকেন না, ওইখান দাঁড়িয়ে উঁচু করেন।
স্টপ বল বল আরে দেখি না কেন
লিটন
একদম উঁচু করে নাও।
ভোটের অবাধ সুষ্ঠু নিরপেক্ষ পরিবেশ নাই। এখানে যারা ওয়ার্ক করতেছে বিভিন্ন এজেন্ট, আমি আমার বউকে নিয়ে এখনই এসেছিলাম এই লাইলা খাতুন ভোটের সেন্টার, এটা আমার নিজস্ব সেন্টার। এখানে নৌকার লোকজনরা অতর্কিতভাবে প্রচণ্ডভাবে হামলা করেছে এবং পুলিশ বাহিনীর লোক যারা সন্ত্রাসী তাদেরকে ধরে একবার ধরে তাদেরকে ছেড়ে দিয়েছে। পুলিশ বাহিনী নিরপেক্ষ ভূমিকা পালন করতেছে না, পুলিশ বাহিনী নিরপেক্ষ ভূমিকা পালন করতেছে না। আমাদের একটা ভোটের মধ্যে নিয়ম আছে যে পাঁচশো গজের মধ্যে কোনো মিছিল হবে না, কিন্তু গেটের সামনে যেভাবে এটা করেছে এবং এই এই কেন্দ্রের মধ্যে যাদের ভোট হয়ে গেছে, এখানে মেয়র থেকে শুরু করে অন্যান্য নেতৃবৃন্দরা ভোটের কেন্দ্রকে প্রবাহিত করার জন্য ভিতরে আছে। আপনারা দেখেন, আপনারা মিডিয়া দেখেন এবং এখনো উপস্থিত আছে। আপনারা ওনাদেরকে ভিডিও করেন, যে ওনাদেরকে জিজ্ঞেস করেন যে একজন মেয়র সাহেব কীভাবে এর মধ্যে রয়ে গেছে এবং তারা দশজন মানুষ কীভাবে রয়ে গেছে। প্রশাসন কমপ্লিট নিরপেক্ষ না। প্রশাসনের সঙ্গে আপনার মাঠে একটু সঠিকভাবে চিকিৎসা করেন। যদি এই ধরনের পরিবেশ ঠিক থাকে, যদি যদি পরিবেশ ঠিক নাই, তাহলে আমি আমার প্রত্যাহার করে নেবো। আমি আমার এটা আমি ধরে নেবো যে মাননীয় প্রধানমন্ত্রী বা নির্বাচন কমিশন যেটা বলেছে যে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে, সেটা হচ্ছে না। চুয়াডাঙ্গার চুয়াডাঙ্গা প্রশাসন ব্যর্থ, যে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করতে তারা ব্যর্থ। আমি ভিজে স্কুলে গেছি প্রথম, ভিজে স্কুলে গিয়ে দেখি একই অবস্থা, নৌকার বিশ জন লোক সেন্টারের মধ্যে কি করবে, তারা বাইরে থাকুক। তারপরে পুলিশ প্রশাসন একদম ব্যর্থ। পুলিশ প্রশাসন তাদেরকে কোনো রকম তাদেরকে ধরতেছে ধরতেছে না। তারা তারা জানে, তারা কমপ্লিট এটা করতেছে। আপনারা তো নিজেরা দেখেছেন, আমি জানি না কয়েকটা সোশ্যাল মিডিয়ায় এসছে। এখানে আমাকে বলা হয়েছে যে তোমাকে গুলি করে ফেলা হবে, আমাকে বলা হয়েছে গুলি করে ফেলা হয়েছে। এবং দেখেন ভোট সেন্টারের মধ্যে গাড়ি পর্যন্ত ঢুকতেছে। ভোট সেন্টার
খাইল ভাই, তারটা দেন হাত দিয়ে। হ্যালো ভাই, তারটা দেন হাত দিয়ে, আমি পেছনে আছি, আপনার খুঁজে পাচ্ছি।
আমরা আমি মানে শঙ্কিত, আতঙ্কিত।
দেন দেন, তারটা দিলে অডিও চলে আসবে।
আমার আমার এখন পর্যন্ত একশো বিরাশিটা বা তিরাশি হাজার সেন্টারের মধ্যে বিশটা থেকে পঁচিশটা সেন্টারের মধ্যে আমার লোকজনকে মেরে দিয়ে বের করে দেওয়া হয়েছে।
আর মাথা দেন।
পোলিং পোলিং এজেন্টকে প্রিজাইডিং অফিসাররা ডাইরেক্ট বলতেছে যে নৌকা মার্কায় ভোট দিতে হবে। এরকম বহু সেন্টারে এসছে। আমি এখনো আপনাদের কাছে একটা অনুরোধ করি, আমি প্রশাসন বাহিনীকে আপনাদের মাধ্যমে অনুরোধ করতে চাই যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন যেন হয়। না হলে নির্বাচন কমিশনও এটা যদি মনে হয় তাহলে এটা আপনাদের ভুল ধারণা।
এটা তো এক
এটা আপনারা তো নিজেরা দেখলেন যে আমি একজন ক্যান্ডিডেট, আমি আমার ভোটারে আমার ভোটটা যেখানে নিরাপদ না, সেখানে সাধারণ এই যে এই এই জনপদের সাড়ে চার লক্ষ লোকের ভোটাভোট কোথায় নিরাপদ? এই এই প্রশ্ন আপনাদের কাছে দেখে গেলাম। আমি আমার বউকে নিয়ে এসেছি, সেই জায়গায় বলা হচ্ছে তোমাকে অস্ত্র দিয়ে গুলি করে ফেলা হবে প্রশাসনের লোকের সামনে। এই হলো অবস্থা। এখানে আপনার বিচারের ভার আপনাদের উপর ছেড়ে দিলাম। যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে আমি জয়ের ব্যাপারে পুরোপুরি আশাবাদী।
ধনা ভাইরা বসে আছে ওখানে।
যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ যেভাবে আমি দেখেছি
এখানে।
আমার বেলগাছিতে দামস, তারপরে আপনার চুয়াডাঙ্গা হলো পৌর কলেজ, তারপরে হলো আপনার ভিডিও স্কুল দেখে আসলাম, সেম এখানকার মতো পরিবেশ।